অন্যরকম ঝালমুড়ির অন্যরকম ঝাল। ডিয়ার গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি চটপটি বানাইতেছি। এই যে ডাবলিগুলো আগে সিদ্ধ করে রেখেছি, এরকম আপনারা ডাবলিটারে সুন্দর করে সিদ্ধ করে এর ভিতরে আলু দিয়ে লবণ দিয়ে তারপরে এরকম গরম করবেন। এই যে বাটিতে আমি চটপটি উঠালাম এক বাটি চটপটি বানানোর জন্য। তো এই যে পেঁয়াজ মরিচ আপনারা দেখতেছেন, এই পেঁয়াজ মরিচ, ধনিয়া পাতা, বোমাই মরিচ, কাঁচা মরিচ এগুলো সব কুচু কুচু করে যে কেটে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সালাদগুলো আমি কেটে রেখেছি, এরকম আপনারা কুচু কুচু সব সব কেটে নেবেন। এভাবে কেটে নিয়ে তারপরে আপনার চটপটিটা ম্যাচিং করবেন। পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে কাঁচা মরিচ দিয়ে দিলাম, বোম্বাই মরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই সালাদগুলো সব দিয়ে তারপরে আপনি মশলা দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার পরে এর উপরে আমি দিয়ে দেবো বিট লবণ, পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিবেন। তারপরে শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো, আপনি যদি ঝাল বেশি খান বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তো এইভাবে দিয়ে এই যে তেঁতুলের টক, পূর্বে থেকে আমার টক গলানো ছিল দোকানে, সেই টক দিয়ে দিলাম। তো এই তেঁতুলের টক দিয়ে এভাবে আপনার লাড়া দিবেন। দেখেন কত সুন্দর লাড়তে চটপটিটা দেখা যাচ্ছে, খুব সুন্দর এবং সুস্বাদু, খাবারের জন্য উপযোগী একটি চটপটি, দেখতে কত সুন্দর। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো এটা সুস্বাদু করার জন্য যে নিমকি, আপনারা ফুচকা ভাঙ্গাও দিতে পারেন। তো এই নিমকি, এই যে নিমকি ভাঙ্গা চটপটির মধ্যে আমি দিয়ে দিলাম। যদি আপনি ডিম খেতে চান ডিম দিবেন, আর যদি চিকেন খেতে চান চিকেন দিয়ে দিবেন। তো আমি ডিম দিয়ে খেলাম, এখানে ডিম দিয়ে দিলাম। এর উপরে একটু লেবু ঘষে দিলাম। লেবুটা ঘষে দেওয়ার পরেই একটা ফ্লেভার আসছে, সেরকম লেবুর ফ্লেভার। আপনারা যদি চিকেন দিয়ে খেতে চান, এই চটপটির উপরে যদি চিকেন দেন এটা হয়ে যাবে চিকেন চটপটি। এখন আমি বানালাম এটা ডিম চটপটি, ডিম দিয়ে চটপটি, একটু সালাদ দিয়ে পরিবেশন করলাম, খুবই সুন্দর। আপনারা অনেকেই বলেন যারা চটপটি বিক্রি করে তারা খায় না। আজ আমি আপনাদেরকে চটপটিটা বানিয়ে দেখালাম এবং আমি নিজে চটপটিটা খাবো। আমি চটপটিটা খাবো, আপনারা দেখেন। এই যে দেখেন আমি চটপটিটা খাইতেছি। এই চটপটিটা আমি বানালাম খুবই সুন্দর করে এবং খুবই মজা হয়েছে চটপটিটা। অবশ্যই আপনারা এরকম বানিয়ে খাবেন। তো আপনারা যারা বলেন যে যারা চটপটি বিক্রি করে তারা খায় না, দেখেন আমি নিজে বানিয়েছি এবং নিজে খাইতেছি। সুস্বাদু, সেই স্বাদ এবং সেই মজা। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি পূর্বে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে জানিয়ে দিবেন যাতে আরেকজন উপকৃত হয়। তো এই হলো চটপটি রেসিপি। আপনারা চটপটি বানাবেন। চটপটি বানানোর পূর্বে আপনারা যে কাজটি করবেন, ডাবলি পরিমাণ মতো ডাবলি যেটা আপনি ব্যবহার করেন সেই ডাবলিটা আগের দিন রাত্রে কিনে ভিজিয়ে রাখবেন, প্রায় ছয় সাত ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে তারপরে আপনি সেটা সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরেই আপনি সেটার ভিতরে একটু আলু দিয়ে দিবেন, লবণ দিয়ে দিবেন, লবণ দিয়ে গরম করবেন। তারপরে এই যে চটপটিটা বানিয়েছি এইভাবে আপনারা চটপটিটা বানাবেন এবং বানিয়ে খাবেন। দেখেন কত সুন্দর লাগছে চটপটিটা। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।